আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। কেমন আছেন ভিউয়ার্স আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রামের ঐতিহ্যবাহী চৈ পাকন চৈ পাকন পিঠা রেসিপি। আর এই পিঠাটা কিন্তু বানানো খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজার। অল্প সময়ে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। চালের গুঁড়া দিয়ে চাইলেও বানাতে পারবেন অথবা আটা দিয়েও বানাতে পারবেন। তবে আমি আজকে চালের গুঁড়া দিয়ে বানিয়েছি। তাহলে চলুন মূল রেসিপিতে। তো প্রথমে চুলাতে এখানে আমি দুধ বসিয়ে দিয়ে দিয়েছি। এখানে তিন কাপ দুধ দিয়ে দিয়েছি আর অল্প একটু দিয়ে দিয়েছি লবণ, হাফ কাপ দিয়ে দিয়েছি চিনি, আর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আপনারা চাইলে তেলের পরিবর্তে এখানে ঘিটাও দিতে পারেন। তো আমার কাছে ঘি ছিল না, সেজন্য আমি তেলটা দিয়েছি। তারপর খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সুন্দর একটা কালারের জন্য এখানে আমি ফুড কালার দিয়ে দিচ্ছি। আমার কাছে ইয়েলো ফুড কালারটা ছিল না, তার জন্য অরেঞ্জ ফুড কালারটা অল্প পরিমাণ দিয়ে দিয়েছি। আপনাদের কাছে ইয়েলো ফুড কালার থাকলে অল্প একটু দিবেন অথবা নাও দিতে পারেন কালারটা। কালারের জন্য স্বাদের কোনো হেরফের হবে না। আবারও নেড়ে চেড়ে খুব সুন্দর করে বলক উঠিয়ে নিয়েছি। তারপর তিন চার মিনিটের মতো জাল করেও নিয়েছি। এখন চুলার জালটা একদম লো হিটে রেখে তিন কাপ চালের আটা আমি দিয়ে দিচ্ছি। এখানে একদম ভরে ভরে তিন কাপ চালের আটা দিয়ে দিচ্ছি। আমি তিন কাপ পানি দিয়েছিলাম, সেজন্য তিন কাপ চালের আটাই দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে এটা এখন আমি ঢাকা দিয়ে এভাবে রেখে দেব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। এর মধ্যেই দেখবেন কাইটা খুব সুন্দর করে হয়ে যাবে। ফিরে আসছি পাঁচ থেকে ছয় মিনিট পর। তো ফিরে এলাম আমি ছয় মিনিট পর। দেখুন খুব সুন্দর করে কিন্তু কাইটা হয়ে গেছে, একদম হাতে লাগছে না, খুব সুন্দর করে হয়ে গেছে। এটা এখন চুলা থেকে নামিয়ে নিব। হালকা ঠান্ডা করে খুব সুন্দর করে কিন্তু আমি মথে নেব। তো এখনও অনেক গরম আছে, আস্তে আস্তে আমি এটা মথে নেব। অবশ্যই কিন্তু খুব সুন্দর করে মথে নেবেন। আবার খুব বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু মথে নিলেও সুন্দর হবে না কাইটা, এজন্য একটু গরম গরম থাকা অবস্থায় কিন্তু মথে নিতে হবে। খুব ভালোভাবে মথে নেওয়ার পর তিনটা ভাগ করে নিয়েছি। এখন আমি এগুলো দিয়ে রুটি তৈরি করব, তারপর পিঠাগুলো তৈরি করব। আর এই পিঠাগুলো বানানো কিন্তু খুব সহজ, যে কোনো কিছু দিয়ে আপনারা এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন ডিজাইনটা। তো এখন আমি রুটি বেলে নিব। হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি, আমি কোনো চালের আটা ইউজ করছি না। তো আমার রেসিপিটা যে যেখান থেকে দেখছেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের পিঠা রেসিপি আছে, আপনার চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। খুব বেশি মোটাও হবে না, আবার খুব পাতলাও না, এরকম একটা রুটি তৈরি করতে হবে। আমি রুটিটা তৈরি করে নিয়েছি। তারপর এরকম একটা শাসলিকের কাঠি দিয়ে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি।
পাতার মতো করে আমি তৈরি করে নিচ্ছি, যেহেতু এগুলো চৌ পাকন পিঠা। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়েই কিন্তু এই পিঠাটা তৈরি করতে পারেন। খুব সুন্দর করে ডিজাইন করে তৈরি করতে হবে, তেমন কোনো কথা নেই। তো আবারও আমি রুটিটা বেলে নিচ্ছি, বেলে নিয়ে আরেকটা পিঠা তৈরি করে নিচ্ছি। তো সবগুলো পিঠাই দেখুন আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। তো সবগুলো পিঠাই আমি রেডি করে নিয়েছি। এখন এগুলো ভাজার জন্য চলে যাব চুলাতে। চুলাতে পরিমাণ মতো তেল বসিয়ে গরম করে নিয়েছি। গরম গরম তেলে পিঠাগুলো ছেড়ে দিবেন, দেখবেন দ্রুতই পিঠাগুলো ফুলে উঠবে। দেখে বুঝতে পারছেন পিঠাগুলো খুব সুন্দর করে ফুলে উঠেছে। আর অল্প সময়ের মধ্যেই কিন্তু পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে যাবে। আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত পিঠাগুলো ভেজে নিব। তো খুব সুন্দর কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। এই পিঠাগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিয়ে তারপর আবারও কয়েকটা পিঠা আমি দিয়ে দিচ্ছি। একবারে খুব বেশি পিঠা দিতে যাবেন না, তাহলে আবার একটার সাথে আরেকটা লেগে যাবে। তো আরও কয়েকটা পিঠা আমি দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো পিঠাই আমি সুন্দর করে ভেজে নেব। ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটা দেখবেন আমার পেজটা ফলো দিয়ে রাখবেন আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এগুলো আমি উঠিয়ে নিচ্ছি পিঠা। তো সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে। ভাজার পরে তেল ঝরিয়ে এরকম একটা প্লেটে আমি পরিবেশন করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এগুলো কিন্তু আপনারা সংরক্ষণ করে এভাবে চার তিন থেকে চার দিন পর্যন্ত বাহিরে রেখেই খেতে পারবেন। আশা করি আজকের পিঠার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।